নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে বর্তমানে দুপুরের খাবার হিসাবে যে মিড ডে মিল দেওয়া হয়, সেই মিড ডে মিলকে কেন্দ্র করে কিছুক্ষণ আগেই রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। মিড ডে মিলের যে খাবার দেওয়া হয় সেই খাবারে কতটা পুষ্টিগুণ রয়েছে, পাশাপাশি এই মিড ডে মিল ব্যবস্থা কবে নাগাদ বন্ধ হবে, এই যাবতীয় তথ্য কিন্তু সামনে এসেছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে মিড ডে মিলকে কেন্দ্র করে কি বড় ঘোষণা করা হয়েছে, এছাড়াও মিড ডে মিলে নতুন খাবার যুক্ত হতে চলেছে কিনা, বরাদ্দ নিয়ে এবং মিড ডে মিল যে বন্ধ হবে সেই আশঙ্কা নিয়ে ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। লেটেস্ট খবর আপনার জন্য রয়েছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে বর্তমানে দুপুরের খাবার দেওয়া হয়, আর এই খাবার মিড ডে মিল ব্যবস্থা নামে পরিচিত। এটা অনেকদিন আগেই চালু হয়েছে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাবার খেয়ে থাকে। কেন্দ্র সরকার এটা চালু করেছিলেন, কিন্তু এই মিড ডে মিল ব্যবস্থা বন্ধ হবার পথে বা এই মিড ডে মিল ব্যবস্থায় 2 বছর পর যে বরাদ্দ বাড়ানো হয়েছে সব কিছু নিয়ে আলোচনা হবে। তো দেখুন, যৎসামান্য মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো মিড ডে মিলের বরাদ্দ যে বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক যে পড়ুয়া রয়েছে তাদের মিড ডে মিলের খাতে খুবই অল্প টাকা বরাদ্দ হয়েছে। পাশাপাশি যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আলাদা করে কিছুটা টাকা বাড়ানো হয়েছে। তো কেন্দ্র এবং রাজ্য সরকার কত টাকা দিয়েছে, পাশাপাশি কেন্দ্র সরকার কত টাকা বাড়িয়েছে সেটা দেখুন। প্রাথমিকে মাথাপিছু বেড়েছে 74 পয়সা করে, আর উচ্চ প্রাথমিকে বেড়েছে 1 টাকা 12 পয়সা করে। তো এক্ষেত্রে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের যে মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ, সেক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্র সরকারের যদি আমরা শতাংশটা দেখি, অর্থাৎ পার্সেন্টেজ, তাহলে 6 টাকা 19 পয়সা দিচ্ছে রাজ্য সরকার আর 3 টাকা 71 পয়সা দিচ্ছে রাজ্য সরকার। তো এই রকমভাবে কিন্তু প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের যে টাকা বরাদ্দ সেটা এখানে ঠিক রয়েছে। তো এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কেন্দ্র সরকার দিচ্ছে 60%, রাজ্য সরকার দিচ্ছে 40% মিড ডে মিলের টাকা। আর এই টাকাটা এতটাই অল্প পরিমাণ যে এবার বিশিষ্ট শিক্ষামহল জানাচ্ছে যে প্রাথমিকে 18 টাকা, উচ্চ প্রাথমিকে 22 টাকা হওয়ার দরকার ছিল। কারণ বর্তমানে যে বাজারে সমস্ত জিনিসের দাম, সেই দামের সাথে যে টাকাটা বাড়ানো হয়েছে বা বর্তমানে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা কখনোই সমান নয় এবং এতে করে পড়ুয়াদেরকে পুষ্টিকর খাবার দেওয়া যাবে না। তো নতুন খাবার কিছু কি যুক্ত হতে পারে? দেখুন, বলা হচ্ছে অল্প সামান্য বরাদ্দের কারণে অনেকেই বলছে যে মিড ডে মিল এবার কিন্তু বন্ধ হয়ে যাবে, এই অল্প টাকায় আর কোনো রকম খাবার ছাত্রছাত্রীদের কাছে দেওয়া যাবে না। তো এক্ষেত্রে শুকনো কিছু খাবারের প্যাকেট হয়তো এবার সপ্তাহে সপ্তাহে তুলে দিতে পারে, বা ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার যেহেতু দেওয়া যাচ্ছে না তার পরিবর্তে হয়তো কিছু ব্যবস্থা নিতে পারে, কারণ মিড ডে মিলের রান্না হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তার পরিবর্তে হয়তো অন্য খাবার আসতে পারে। তো কেন বন্ধ হবে, কী কারণে বন্ধ হবে সেটা নিয়েও আলোচনা করছি। তো বর্তমানের অগ্নিমূল্যের বাজার দর এতটাই যে যার সাথে তুলনা করলে বর্তমানে মিড ডে মিলের জন্য যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকাতে কখনোই মিড ডে মিল খাওয়ানো সম্ভব নয়, কারণ ডিমের দামই এখন প্রচুর, তারপর তো রাঁধুনিদের রান্নার খরচ রয়েছে, যাবতীয় খরচ রয়েছে। তো এবার সেই যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকা এতটাই কম যে বিশিষ্ট শিক্ষা মহলের মতামত যে 2022 সালের পর এই 2025 সাল নাগাদ এই টাকাটি বেড়েছে। তো এত অল্প টাকা বেড়েছে যে এবার টাকাটা বাড়িয়েও সেরকম কোনো রকম সুবিধা হচ্ছে না। তো সেক্ষেত্রে হয়তো মিড ডে মিল পরবর্তীকালে বন্ধ হয়ে যেতে পারে পুষ্টিকর খাবার দেওয়ার অভাবে। তো তার পরিবর্তে হয়তো নতুন কিছু খাবার যুক্ত হতে পারে। তো যাই হোক, শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক বলেছেন যে অন্ততপক্ষে 18 এবং 22 টাকা হওয়া দরকার ছিল, তবে ছাত্রছাত্রীদেরকে ভালো খাবার দেওয়া যাবে মিড ডে মিলে। তো যাই হোক, মিড ডে মিল আপাতত বন্ধ হচ্ছে না, তবে নতুন খাবার এখনও যুক্ত হচ্ছে না, যেমন চলছে তেমনই বর্তমানে চলবে। তবে পরবর্তীকালে হয়তো বন্ধ হতে পারে, এই নিয়ে নানান সূত্রতে খবর আসছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, বা নতুন খাবার হয়তো পরবর্তীকালে যুক্ত হতে পারে। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ, পরবর্তী ভিডিওর সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ।